আছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। এবার নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, শিল্পী কুকিং হাউসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে সকালের জলখাবারও বলতে পারেন, আর বাচ্চাদের tiffin ও দেওয়া যায়। খুব তাড়াতাড়ি tiffin টা বানিয়ে দেওয়া যায়। বাচ্চারা যখন স্কুলে যায় আমাদের হাতে তো সময় থাকে না, এইভাবে বানিয়ে দেবেন, বাচ্চারা চেটে পুটেও খাবে আর মজা করেও খাবে। আর আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা নতুন ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। তা চলুন রান্নার কাছে যাওয়া যাক, রান্নাটা শুরু করি। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আজকে আপনাদের tiffin টা বানিয়ে দেখাবো। এই দেখুন, বাটিতে এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটা আমি নিয়ে নেবো এই বাটিতে। কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচানো আছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। আজকে যে কটা উপকরণ দিয়ে আমি রেসিপিটা করব, এটা প্রত্যেক ঘরে ঘরেই থাকে। কাঁচা লঙ্কা কুচানো, পরিমাণ মতো লবণ, এবার স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেবো। আর এখানে দেখুন তিনটে ডিম নিয়েছি, তিনটে ডিম আমি ফাটিয়ে দিয়ে দেবো। এটা কিন্তু খেতে ভীষণ ভালো, আর বাচ্চাদের এটা যদি tiffin এ দেওয়া যায়, ওরা যে মজা করে খাবে, চেটে পুটে খাবে। এবার আমি দিয়ে দেবো কিছুটা জল। ভালো করে মিশিয়ে নেব সমস্ত উপকরণগুলো। এত তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যায়, আর এরকম রেসিপি বাড়ির সবাই মজা করে খাবে, প্রত্যেকের ভালো লাগবে। এত সুন্দর একটা রেসিপি। তা বন্ধুরা, এই দেখুন গোলাটা এরকম ঘনত্ব হবে, রেডি হয়ে গেল। ননস্টিক কড়াই নিয়েছি, বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সাদা তেল।
এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে ভালো সেদ্ধ হয়ে যাবে। তুলে নেব। কত সুন্দর ফুলে উঠেছে। এবার উল্টে দেবো। এবার নামিয়ে নেব। এবার আর একটু তেল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা তুলে নেব, উল্টে দেবো। হয়ে গেছে আর একটা ভাজা। দেখুন কত সুন্দর হয়েছে। সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। পাঁচ মিনিটের মধ্যে এটা বানানো হয়ে যায়। তো বন্ধুরা ভাজা হয়ে গেছে, আর এরাও এসে গেছে, এদের খেতে দিয়ে দেবো। আর এরা খেয়ে বলবে।
আমি নড়িয়েছি বলে
নাও খেয়ে বলবা কেমন হয়েছে। নাও খাও, কেমন হয়েছে? হ্যালো, দারুণ। কেমন হয়েছে? কেমন হয়েছে?
ভালো।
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 এবার আমি একটা খেয়ে বলবো কেমন হয়েছে। দেখতে কিন্তু দারুণ, আর এটা কতটা নরম হয়েছে দেখুন, সফট হয়েছে ডিম দেওয়াতে, দারুণ হয়েছে কিন্তু। এই যে এটা কিন্তু শুধু খাওয়া যায়, কিছুই লাগে না, যেহেতু ডিম দেওয়া আছে। দারুণ নরম, দারুণ হয়েছে।
খাতে গেলে তাহলে দেবো,
আর বাচ্চারা তো চেটে পুটে খাবে, tiffin এ যদি পায় তাহলে সবাই খেতে পারবে।
এগুলোই বানিয়ে দেবো tiffin এ।
তাই অনুষ্কা বলছে মা এগুলোই বানিয়ে দেওয়া tiffin এ, ওর এত ভালো লেগেছে। সস দিয়েও খুব ভালো লাগছে।
তো আবার সস দাও তো।
ওই আরেকজন সস চাচ্ছে। তো বন্ধুরা দেখলেনই তো কত সহজভাবে tiffin টা বানালাম। তা আপনারাও এইভাবে বানিয়ে নেবেন আর বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা নতুন রেসিপি নিয়ে। টাটা টাটা করে দাও সবাই।